জয় মা চণ্ডী। আজকে চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত কঁতাই গ্রামে শ্রী শ্রী চণ্ডী মায়ের মন্দির, নবনির্মিত মন্দির শুভ উদ্বোধন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সবাইকে নমস্কার। আজকে চলে এসেছি পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন ব্লকের অন্তর্গত কঁতাই গ্রামে শ্রী শ্রী মা চণ্ডী মায়ের নবনির্মিত মন্দির আজকে শুভ উদ্বোধন হলো। আসুন, যেনারা কার্যকর্তারা রয়েছেন ওনাদের মুখ থেকে কিছু বক্তব্য। আজকে আপনাদের গ্রামে শ্রী শ্রী মায়ের মন্দির শুভ উদ্বোধন হলো, নবনির্মিত মন্দির, এবং জনগণের জন্য কি বার্তা রইল?
জনগণের জন্য এই বার্তা, আমাদের মায়ের মন্দির প্রতিষ্ঠা হলো আজকে, মা গৃহে গেলেন, আজকে আমাদের নামযজ্ঞ শুরু হবে, কালকে আমাদের অতিথি আপ্যায়ন এবং সবাইকে আমাদের কমিটির তরফ থেকে, দেশের তরফ থেকে আমরা করহাত জোড়ে নিমন্ত্রণ জানাচ্ছি। কালকে নরনারায়ণ সেবা হবে 11টার সময়, দুপুর 11টার সময়।
এখানে উপস্থিত কমিটির যারা যারা রয়েছিলেন বয়োজ্যেষ্ঠরা, আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। এবং সবাইকে বলবো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ এই দিনটি আর কোনো দিন ফিরে আসবে না। যেটা ঘটে যায় সেটা আবার ফিরে পাবো না, চিন্তার কোনো কারণ নেই। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজের মাধ্যমে আপনারা যখন খুশি চাইবেন কঁতাই গ্রামে শ্রী শ্রী মা চণ্ডী মায়ের মন্দিরের যে শুভ উদ্বোধন হয়েছিল, আপনারা যখন খুশি চাইলে দাঁতনের ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা পেয়ে যাবেন এবং যখন খুশি চাইবেন তখন খুশি দেখতে পারবেন। তো চলুন, আজকে যখন মাকে নতুন মন্দিরে নিয়ে আসা হয় সেই সুন্দর মুহূর্ত আপনারা ইতিমধ্যে সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা শুভ মুহূর্তের শুভক্ষণে সেই সুন্দর ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সর্বোপরি সকল কঁতাই গ্রামবাসীবৃন্দকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে সকল জনসাধারণকে এবং কঁতাই গ্রামবাসীবৃন্দকে শ্রী শ্রী চণ্ডী মায়ের নবনির্মিত মন্দির শুভ উদ্বোধন এবং তার যে সেই সুন্দর মুহূর্তের শুভক্ষণে যে ভিডিওটি আপনারা দেখছেন সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে, সবাইকে বলবো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ আজকের দিনে প্রথম থেকে শুরু করে মায়ের আরাধনায় মেতে উঠেছেন কঁতাই গ্রামবাসীবৃন্দ এবং মাকে নিয়ে যাওয়া হচ্ছে নতুন মন্দিরে, নবনির্মিত মন্দিরে। সেখানে মাকে নিয়ে বসানো হবে এবং আজকে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন এবং যারা যারা দূর দূরান্তে রয়েছেন আপনাদেরকে বলবো ভিডিওটি আপনাদের কাছে গেলে আপনারা একটু শেয়ার করে দিবেন, কারণ আপনাদের এই নবনির্মিত মন্দির সবার কাছে ছড়িয়ে পড়ুক, সবাই জানুক। দাঁতন ব্লকের মধ্যে কঁতাই গ্রামে শ্রী শ্রী চণ্ডী মায়ের মন্দির আজকে শুভ উদ্বোধন হলো। আপনারা সেই সুন্দর মুহূর্ত ভিডিওটি দেখছেন। মাকে যখন নবনির্মিত মন্দিরে নিয়ে আসা হচ্ছে, সঙ্গে ঢাক, করতাল এবং উপস্থিত সকল ভক্তবৃন্দ, সেই সুন্দর মুহূর্ত ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার দেবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন এবং আপনাদের সকলের শরীর আরোগ্য কামনা করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের এই মন্দির দীর্ঘজীবী হোক এবং মায়ের খুবই মহিমা এবং মাকে নিয়ে আজকে কঁতাই গ্রামবাসীবৃন্দ মেতে উঠেছেন। সেই নবনির্মিত মন্দিরে শুভ মুহূর্তে শুভক্ষণে মাকে নিয়ে আসা হচ্ছে সেই নতুন মন্দিরে। আজকের ভিডিওটি প্রথম থেকে পুরো মন্দিরের নতুন মন্দিরের যে ভিডিওটি রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে প্রথম থেকে শেষ অবধি দেখলে পুরো ভিডিওটা দেখবেন, তবে খুবই ভালো লাগবে। এবং আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। মায়ের দর্শন করুন, মায়ের দর্শন করাবো এবং সেই সুন্দর মুহূর্তটি দেখতে থাকুন। আজকের এই দিনটি কঁতাই গ্রামবাসীর কাছে খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ এই নবনির্মিত মন্দির যে শুভ আজকে উদ্বোধন হলো, চলছে সেই অভিষেক এবং সেই অভিষেকের মাধ্যমে আজকে নবনির্মিত মন্দির গড়ে উঠল দাঁতন এক ব্লকের অন্তর্গত কঁতাই গ্রামে, পরিচালনায় কঁতাই গ্রামবাসীবৃন্দ। আজকের এই দিনটি দাঁতনের প্রাকৃতিক দৃশ্য সাক্ষী থাকলো ভিডিওর মাধ্যমে এবং উপস্থিত গ্রামবাসীবৃন্দ ও ভক্তবৃন্দরা। আজকে এই সুন্দর মুহূর্তে যারা আমন্ত্রণ জানিয়েছিলেন, মাখনদা থেকে শুরু করে পবিত্রবাবু থেকে শুরু করে মিলনবাবু থেকে শুরু করে ও অন্যান্য ব্যক্তিবর্গবৃন্দ, সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ করার জন্য সকল কঁতাই গ্রামবাসীবৃন্দকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের এই ভিডিওটি আপনারা যত পারেন চারিদিকে ছড়িয়ে দিন, কারণ অনেকেই হয়তো আপনারা এখানে উপস্থিত ছিলেন না। বিশেষ করে কঁতাই গ্রামে যে সমস্ত বন্ধুরা বাইরের জগতে রয়েছেন, আপনারা এই ভিডিওটা দেখলে আপনাদেরকে খুবই ভালো লাগবে। এবং আজকে এই শুভ মুহূর্তে যে মন্দির উদ্বোধন হয়েছিল সেই সুন্দর মুহূর্তটা আপনারা উপভোগ করতে পারবেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে। তাই সবাইকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এমন একটা প্ল্যাটফর্ম, আপনারা দূরে থাকলেও আপনাদের গ্রামে যে কোনো অনুষ্ঠান দূর থেকেও আপনারা ইউটিউব এবং ফেসবুক থেকে সরাসরি দেখতে পাবেন।